আমাকে এখন মামাম রেডি করাচ্ছে, চুড়ি পরাবে এখন, তারপরে আমাকে সব মেকআপ করবে মুখে। হেয়ার ড্রায়ার করছি, মানে হেয়ার ড্রায়ার মাথা দিচ্ছি, শুকোচ্ছি।
বিদ্যারূপে
বিদ্যারূপে বিশালাক্ষী বিজ্ঞান দেহি নমস্তুতে।
বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমরা সরস্বতী পুজোর জন্য রেডি হচ্ছি। তোমরা দেখতে থাকো আমরা আমি কি আমি কি কি করছি। সবার আগে তো আমি হলুদ মেখে স্নান স্নান করব। তোমরা কি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো? না না করলে করে দাও। চলো এবারে শাড়ি পরে রেডি হইনি। হ্যালো বন্ধুরা, এখন আমার স্নান হয়ে গেছে, এখন আমি শাড়ি পরছি, তোমরাও দেখতে থাকো। জানো, এটা আমার ছোটবেলার শাড়ি, কেমন লাগছে পরে? সুন্দর লাগছে তো? ভালো লাগছে, সুন্দর লাগছে। তোমরা কারা কারা আজকে শাড়ি পরেছো বলো আমাকে। সরস্বতী পুজোয় তো সবাইকে শাড়ি শাড়ি পরতে হয়, তোমরা কি পরেছো আমাকে বলো, তাহলে আমি আমি তোমাদেরকে ওখানে নিয়ে আসবো। তোমরা দেখো আমাকে আমাকে এখন মামাম রেডি করাচ্ছে, চুড়ি পরাবে এখন, তারপরে আমাকে সব মেকআপ করবে মুখে। এখনো কিন্তু আমার এখনো কিন্তু আমি রেডি হইনি। আর একটা আর আর একটা হাতে পরার জন্য আর একটা আর একটা চুড়ি আনছি, ওটা ওটা আমি এই হাতটাই পরবো। তোমরা দেখতে থাকো। দেখো এখানে আমি এখানে আমি হেয়ার ড্রায়ার করছি, মানে হেয়ার ড্রায়ার মাথা দিচ্ছি, শুকোচ্ছি।
এখন আমি চিরুনি দিয়ে সেট করছি সব, মানে চুলগুলোকে এ পাশে ও পাশে দিচ্ছি, মানে সুন্দর লাগে। এখন আমি রেডি হব। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার এখানে পুজো হবে। মাম্মাম এখন পুজোর জোগাড় করে নিক, তারপরে আমরা পুজো দেব। এই দেখো, এবার মা সরস্বতী এখন মণ্ডপে বসবে। আমার ব্লাউজটা কেমন লাগছে তোমাদের? আমি একটু পাশে বসে কিছু খেয়ে নিই। কখন যে পুজোটা শুরু হবে আর ভালো লাগছে না। বন্ধুরা, আমার সব অন্য ভিডিও কি তোমরা দেখো? কমেন্ট করে জানিও আমাকে। এবার আমি আর মাম্মাম আর মিমি এবার পুজো দিতে বসছি।
হয় জ্ঞানবান, তার জন্ম বিবরণ শুনমতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতি সৃষ্টি হয় বাম অঙ্গ হাতে। এরই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তারই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যেবা করে তার পূজা এই ভূমণ্ডলে, চারি বেদ সর্বশাস্ত্র। যা কুন্দেন্দু তুষারহার
যা কুন্দেন্দু তুষারহার
ধবলা যা শ্বেত পদ্মাসনা
ধবলা যা শ্বেত পদ্মাসনা যা বীণা বড় বর্ণিত ভুজা যা
যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা যা শুভ্র বস্ত্রাবৃতা শুভ্র বস্ত্রাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর
ভুজ যা শুভ্র বস্ত্রাবৃতা যা চুন্দর
প্রভৃতি বিদর্ভৈ
প্রভৃতি বিদর্ভৈ
সদা বন্দিতা
সদা বন্দিতা
সা মাং পাতু ভগবতী সরস্বতী
সা মাং পাতু ভগবতী সরস্বতী
নিঃশেষ জাড্যাপহা
বিশেষ সপ্তাপরা সা মে বসতু জিহ্বাং
সা মে বসতু জিহ্বাং বীণা পুস্তক ধারিণী
বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী
মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী।
সর্বশুক্লা সরস্বতী। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক করার আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো।